আসসালামু আলাইকুম, স্বপ্ন ব্লগ শাড়ী পরিবার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে আরেকটি নতুন কালেকশন নিয়ে আসলাম, ব্রাইডাল লেহেঙ্গা। একেবারে সম্পূর্ণ রিয়েল স্টোন পাথরের কাজ থাকবে, সম্পূর্ণ বডি গর্জিয়াস হবে, অর্গেঞ্জার উপরে রিয়েল স্টোন পাথরের কাজ থাকবে। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আজকে দুইটি লেহেঙ্গা দেখাবো, দুই প্রাইজের দুইটা ডিজাইন থাকবে, দুই ডিজাইনের ভিতরে, এগুলোর ভিতরে কালার হবে। আর অন্য অন্য ডিজাইন চাইলে অন্য অন্য ডিজাইনও নিতে পারবেন, আমাদের অনলাইনে যোগাযোগ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। যার যেটা পছন্দ হবে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। প্রথমে যে লেহেঙ্গা দেখাবো, দেখেন অসাধারণ একটা কাজ, আমরা একটা সামনে নিয়ে দেখাই। সম্পূর্ণ বডিতে একেবারে এরকম রিয়েল স্টোন পাথরের কাজ থাকবে, পুরো বডিতে গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ বডিতে কাজ থাকবে। এটা হলো আপনার মেজেন্টা কালারের ভিতরে, মেজেন্টা কালারের ভিতরে অসাধারণ একটা কাজ। দেখেন এটা প্রাইস থাকবে আপনার 6500 টাকা। 6500 টাকা হলে আপনারা নিতে পারবেন। ক্যামেরার কারণে অনেক সময় দেখা গেছে একটু সমস্যা হয় কালারগুলোর। এটার দোপাট্টাটাও থাকবে একবার সম্পূর্ণ গর্জিয়াস কাজ থাকবে, দেখেন একবার সম্পূর্ণ গর্জিয়াস। এর সামনে নিয়ে একটু কালারটা দেখা দিলাম, সম্পূর্ণ বডি গর্জিয়াস। দোপাট্টাটা দেখেন অনেক গর্জিয়াস, একবার সম্পূর্ণ বডিতেই স্টোন পাথরের কাজ থাকবে। এটা হলো পাটটা, পারও স্টোন পাথর থাকবে, পুরো বডিতে কাজ থাকবে, পুরো বডিতে কাজ থাকবে। এটা প্রাইস থাকবে 6500 টাকা। 6500 টাকা হলে আপনারা নিতে পারবেন। এর টপসটা দেখা দিই আপনাদেরকে একটু, টপসটাও থাকবে গর্জিয়াস। এটা সামনে পিছনে কাজ থাকবে এবং দুই হাতায় কাজ থাকবে, ম্যাজেন্টা কালার। এটা হলো দুই হাতায় কাজ আসবে, আর এটা হলো সামনে আর পিছনে থাকবে। পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, ওটার ভিতরেও কালার হবে, আপনারা কালার দেখতে চাইলে দেখতে পারবেন। অসাধারণ একটা ডিজাইন দেখেন, মিষ্টি কালারের ভিতরে। দেখেন এটাও রিয়েল স্টোন পাথরের কাজ থাকবে, সুতোর কাজ থাকবে, ঝাড়খান কাজ থাকবে। এটা প্রাইস থাকবে 5600 টাকা। 5600 টাকা হলে এটা নিতে পারবেন। দেখেন অনেক বড় ঘের, এটা 5600 টাকা হলে নিতে পারবেন। এটা হলো মিষ্টি কালারের ভিতরে, এটার ভিতরে কালার থাকবে, ডিজাইন থাকবে। আপনারা যেটা পছন্দ হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, আর দেখতে চাইলে আমাদের ভিডিও কলে দেখতে পারবেন। এটার দোপাট্টাটাও গর্জিয়াস থাকবে, আমরা দেখা দিতেছি দোপাট্টা এবং টপস।
এটা হলো আপনার দোপাট্টাটা। এটা দোপাট্টাও স্টোনের কাজ থাকবে, সম্পূর্ণ বডিতে স্টোন পাথরের কাজ থাকবে, হোয়াইট স্টোন পাথর যেটাকে বলে। পুরো দোপাট্টাটাও গর্জিয়াস এটা। আর টপসটাও দেখা দিচ্ছি আপনাদেরকে, টপসটাও গর্জিয়াস থাকবে। সামনে পিছনে ক্যামেরার জন্য একটু কালারটা চেঞ্জ হইতেছে, এটা অ্যাকচুয়ালি মিষ্টি কালার যেটাকে বলে। এই যে এটা হলো আপনার পেছনের সাইডে কাজ থাকবে, দুই হাতা থাকবে, এটা দুই হাতা সামনে পেছনে কাজ থাকবে। আর আমাদের চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের জন্য এখানে সমাপ্ত, আল্লাহ হাফেজ।